আসসালামু আলাইকুম। কোনো মাধ্যমিক বিদ্যালয়ের এসএসসি পরীক্ষা বা জেএসসি পরীক্ষা যেটা পূর্বে ছিল, এগুলোর ফলাফল বাহির করার যে নিয়মটা সেটা হচ্ছে, প্রথমত আমরা গুগলে যাব, যাওয়ার পর গুগলে গিয়ে সার্চ করব ই বোর্ড রেজাল্ট, এই যে ই বোর্ড রেজাল্ট। তারপরে এখানে ই বোর্ড রেজাল্ট, ভিউ রেজাল্টে ক্লিক করলাম। এটার পর আসবে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসে এখানে দেওয়া আছে, আমি একটু জুম করি, name of examination, year of examination, name of board, type of result. তো আমরা এখানে প্রথমে এক্সাম নেম যেটা বাইর করতে চান, জেএসসি, এসএসসি, দাখিল, যেটাই, এটা মাদ্রাসারও বাইর করা যাবে, এসএসসিও বাইর করা যাবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সকল পরীক্ষার রেজাল্ট। তাই আমরা এখানে এসএসসি বাইর করব। তারপর এক্সাম ইয়ার লাস্ট যেটা হয়েছে 24 সাল 2000, এটা দিলাম। তারপরে কোন বোর্ডের সেটা আমি যেহেতু বাইর করব সেটা কুমিল্লা বোর্ডের। তারপর রেজাল্ট টাইপ যেটা, এটা কি ধরনের রেজাল্ট বাইর করবেন, এটা কি ব্যক্তিগত বাইর করবেন না ইনস্টিটিউশন রেজাল্ট, সেন্টার রেজাল্ট, যেটা বাইর করতে চান, ডিস্ট্রিক্ট রেজাল্ট আছে, সবগুলোই টোটালি। তারপর আমরা এখান থেকে যেহেতু প্রাতিষ্ঠানিক আমরা বাইর করব, ইনস্টিটিউশন রেজাল্ট দিলাম। তারপর ইনস্টিটিউশনের একটা ইন নাম্বার, যেহেতু আমি যে স্কুলে জব করি ওই স্কুলের ইন নাম্বারটাই দিচ্ছি, 105147। তারপরে এখানে একটা কোড দেওয়া আছে, সিকিউরিটি কিপ, যেমন 5796, 5796। তারপর ভিউ রেজাল্ট, এটা ভুল হয়েছে, আবার আরেকটা আসছে এখানে 9234, 9234। তাই ভিউ রেজাল্ট দিই, এই যে চলে আসছে আমাদের এখান থেকে রেজাল্ট। এখানে সার্চ এগেইন আছে, প্রিন্ট করা যাবে, এখান থেকে পিডিএফ ডাউনলোড করা যাবে, ভিউ রেজাল্ট। তারপরে এখানে বিজনেস স্টাডিজ, হিউম্যানিটিজ, সায়েন্স প্রত্যেকটা আলাদাভাবে সুন্দর করে দেওয়া আছে। আর এভাবেই আমরা আমাদের প্রাতিষ্ঠানিক রেজাল্ট এবং সেন্টার রেজাল্ট অ্যানালাইজ সবগুলোই বাইর করতে পারবো। ধন্যবাদ সবাইকে।